নমস্কার নববর্ষের একটি কবিতা রবীন্দ্রনাথ ঠাকুর অবসান প্রায় ওই নূতন বর্ষ হয় গত আমি আজি ধুলি তলে এ জীর্ণ জীবন করিলাম নত বন্ধু হও শত্রু হও যেখানে যে কেহড়াও ক্ষমা করো আজিকার মতো পুরাতন বরষের সাথে পুরাতন অপরাধ যত আজি বাঁধিতেছি বসি সংকল্প নূতন অন্তরে আমার সংসারে ফিরিয়া গিয়া হয়তো কখন ভুলিব আবার তখন কঠিন ঘাতে এনো শ্রু পাতে অধমের করিও বিচার আজি নববর্ষ প্রভাতে ভিক্ষা চাহি না সবার আজ চলে গেলে কাল কি হবে না হবে জানে কেহ আজিকার সুখ রবে রবে আজিকার স্নেহ যতটুকু আলো আছে কাল নিবে যায় পাছে অন্ধকারে ঢেকে যায় গেহ আজ এসো নববর্ষ দিনে যতটুকু আছে তাই দেহ বিশ্বভূমি সীমা তার নাই কত দেশ আছে কোথা হতে কয় জোনা হেথা এক ঠাই কেন মিলি আছে কর সুখী থাকো সুখে প্রীতি ভরে হাসি মুখে পুষ্প যেন এক গাছে তা যদি না পারো চিরদিন একদিন এসো তবু কাছে সময় ফুরায়ে গেলে কখন আবার কে যাবে কোথায় অনন্তের মাঝেখানে পরস্পর আর দেখা নাহি যায় বড় সুখ বড় ব্যথা চিহ্ন না রাখিবে কোথা, মিলাইবে জলবিম্ব প্রায় একদিন প্রিয় মুখ যত ভালো করে দেখেলই আয় আপন সুখের লাগি সংসারের মাঝে তুলি হাহাকার আত্মবিমানে অন্ধ জীবনের কাজে আনি অবিচার আজি করি প্রাণপন করিলাম সমর্পণ এ জীবনে যা আছে আমার তোমরা যা দিবে তাই লব তার বেশি চাইব না আর লইব আপন করি নিত্য ধৈর্য তরে দুঃখ ভার যত চলিব কঠিন পথে অটল অন্তরে সাধি মহাপ্রত। যদি ভেঙে যায় পন দুর্বল এ শান্ত মন সবই নয় করি শির নত তুলি লব আপনার পরে আপনার অপরাধ যত যদি ব্যর্থ হয় প্রাণ যদি দুঃখ ঘটে কদিনের কথা মুছিয়া যাবে সংসারের পটে শূন্য নিষ্ফলতা জগতে একা চতুর্দিকে যায় দেখা ভর কত দুঃখ ব্যথা তুমি শুধু ক্ষুদ্র একজন এ সংসারে অনন্ত জনতা যতক্ষণ আছে হে তা স্থির দীপ্তি থাকো তারার মতন সুখ যদি নাহি পাও শান্তি মনে রাখো করিয়া যতন যুদ্ধ বাঁচিতে না পারো যদি করে পরাভব করে আক্রমণ কেমনে মরিতে হয় তবে শেখ তাই করি প্রাণপণ জীবনের এই পথ কে বলিতে পারে বাকি আছে কত মাঝে কত বিঘ্ন শোক কত খুরুধারে হৃদয়ের কত পুনর্বার কালী হতে চলি বসে তপ্ত পথে ক্ষমা করো আজিকার মত পুরাতন বরসের সাথে পুরাতন অপরাধ যত ওই যায় চলে যায় কাল পরপারে মোর পুরাতন এই বেলা ওরে মন বল অশ্রুধারে কৃতজ্ঞ বচন বল তারে দুঃখ সুখ দিয়েছ ভরিয়া বুক চিরকাল রহিবে স্মরণ যাহা কিছু লয়ে গেলে সাথে তোমারে করিন সমর্পণ ওই এলোয়ে জীবনে নূতন প্রভাতে নূতন বরষ মনে করি প্রীতি ভরে বাধি হাতে হাতে না পাই সাহস নবতিথিরে তবু কভু এসো নূতন দিবস ভরিলাম পুণ্য স্রু জলে আজি কার মঙ্গল কলস নমস্কার নববর্ষের দিনে সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন